আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বাদ সমাজ শুধু সংক্ষিপ্ত আকার আমি অলসতা কত বড় একটা জঘন্য জিনিস সে বিষয়ে আলোকপাত করতে চাচ্ছি। আমার তৌফিক ওয়া ইল্লা বিল্লাহ। দেখেন, অলসতা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চাইতেন এবং সকাল সন্ধ্যা জিকিরে এটাও আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলসতার থেকে আমাদের পানা চাইতে বলেছে। কেন চাইতে বলেছেন বা এইভাবে সংবিধিবদ্ধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা জিকিরে? তো এটার কারণ হলো যে অলসতা হলো এমন একটা জিনিস যেটা শয়তান থেকে হয়ে থাকে, আর এই অলসতার কারণে অনেক কিছুতে বঞ্চিত হওয়া লাগে। এজন্যই একটা ইংলিশ প্রবাদে কি আছে একটা যেন ওটা মনে আছে কারে, ওয়ার্কশপ অফ ডেভিল, মানে এই অলসতা বলা হয়েছে। অলসতা ইংলিশটা কি জন্য আসতেছে?
অলসতা হচ্ছে
এক কথায় অলস মস্তিষ্ক শয়তানের কারখানা।
শয়তানের বাসা,
এটা কিভাবে হয় দেখেন, আমাদের দিনী ভাই অনেক আছে যে যারা জানতে চায় সহি আকীদা সহি মানহাজ, কিন্তু পাঁচ মিনিটের বেশি আলোচনা শুনতে চায় না। এখন পাঁচ মিনিটের আলোচনা কি সব আলোচক গবেষক আলেম দিতে পারবে? তো এটারই এখন ধান্দা চলছে যে পাঁচ আলোচনা কয় মিনিটের, পাঁচ মিনিট যদি হয় খালাস শেয়ার করে দিবে, তুমি শোনো, তুমি দেখো, ও তুমি দেখো, তুমি দেখো, শেয়ার হয়ে গেছে এদিকে তিরিশ চল্লিশটা, কিন্তু দেখবেন যে লাস্টে মানে সংখ্যা যারা দেখেছে ভিউজ হয়েছে দেখবেন যে খুবই নগণ্য। এদের ভেতরে আবার পুরোপুরি না, কেউ একটু দেখছে একটু শুনছে। তো এইভাবে কিন্তু দিন ইসলাম শিক্ষা করা যাবে না। অলসতা একটা বিরাট বাধা দিন শিক্ষার পথে। আমরা নিজেরাই ভুক্তভোগী যে এটা আলোচনা করেছি, ভিডিও বানিয়েছি,
দেখছেন, তাকায় বলেন তো বুঝা জনগণের দিকে তাকায় বলেন।
উদ্দেশ্য যে কিছু শিক্ষক আমাদের ছাত্র ভাইয়েরা, সহি আকিদার ভাইয়েরা, কিন্তু না দেখে আলোচনাটা কত মিনিটের, দশ মিনিট পার হয়েছে খালাস।
হুম।
ও যত এলেমেই এলমি আলোচনা থাক বা কোনো সংশয় নিরসন থাক, খালাস ওটা আর দেখবে না। এমনকি কলম হাতের খোঁচা দিয়ে একটু শেয়ারও যে করে দেবে এটাও করে না অনেক সময়। তো এগুলো আসলে বলা যেতে পারে অলসতা থেকে হয়ে থাকে। ওই যে বলা হলো হয় না যে অলস মস্তিষ্ক শয়তানের ওয়ার্কশপ কারখানা।
শয়তানের বাসা।
তো অলসতা পরিত্যাগ করতে হবে। দেখেন সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা এসেছে যে উনি একটা হাদিস জানার জন্যে যে হাদিসটা শুনেছিলেন এক সাহাবীর থ্রুতে, অন্য এক সাহাবীর থ্রুতে, উনি এখন দেমাশকে, উনি তখন দেমাশকে বাস করতেন। তো এটা শুনে সরাসরি ওনার মুখ থেকে হাদিসটা শুনবেন, এই জন্যে উনি কী করেছেন, একটা রাহেলা মানে কিনেছেন, মানে একটা উট কিনেছেন এবং ওটাকে ভালো করে খাইয়ে আহার করিয়ে তাকে প্রস্তুত করেছেন সফরের জন্য, মানে বিশেষভাবে তাকে মানে টেক কেয়ার নিয়েছেন তার। এরপরে উনি সফর করেছেন সুদূর মদিনা থেকে দামেস্ক সিরিয়া পর্যন্ত, সহিহ মুসলিমের হাদিস। এরপরে ওই হাদিসটা ওই সাহাবি থেকে জানার পরে সাহাবির ওই দরজা গিয়ে নক করেছে, সাহাবি বেরিয়ে এসেছেন।
ইয়াস্তাগফিরুকুম
হ্যাঁ, তো ওই হাদিসটা সরাসরি জানার জন্যে ওই সাহাবির কাছে গিয়েছেন। ওই সাহাবি রাদিয়াল্লাহু আনহু, খুব সম্ভবত আব্দুল্লাহ বিন উনাইস, এই সাহাবি এসে আসলে ওনাকে ইস্তেকবাল করেন, মানে উষ্ণ অভ্যর্থনা জানান যে আপনি এসেছেন এত দূর থেকে। এরপরে উনি নিজে বলেন যে আমি আপনার কাছে এখানে কোনো মেহমানি হওয়ার জন্য আসিনি, আমি একটা হাদিস শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, তো ওই হাদিসটা শোনার জন্যে আমি আপনার কাছে এসেছি। তাহলে একটা হাদিস শোনার জন্যে এই সাহাবি মদিনা থেকে সুদূর দামে সিরিয়া থেকে যেতে পারলেন, কিন্তু আমাদের দিনী ভাই সহি আকিদার ভাই পাঁচটা মিনিটের আলোচনা শোনার জন্য সময় নেই। অথচ তার হাতের নাগালে নির্ভরযোগ্য আলম, গ্রহণযোগ্য আলমদের আলোচনা আছে, কিন্তু
লাআল্লা সালাহু ইয়ানি লাকা হাজা উখরা,
জি শোনার টাইম নাই, মানে এইভাবে দেখা যাচ্ছে। বিশেষ করে দেখা গেছে দশ মিনিটের আলোচনা হলে ওটা আর শোনা নেই। অথচ আমি নিজের কথা বলছি যে আমি নিজেই বিভিন্ন আলেমদের আলোচনা শুনি, আমার ছাত্র যারা আলেম হয়েছে তাদেরও আমি আলোচনা মাঝে শুনি, কারণ একটু টাইম যদি অবসর থাকে আমি কানে শোনার সমস্যাটা কি, এক জায়গায় রেখে দিয়েছি কানে শুনছি। ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন যতক্ষণ পর্যন্ত তুমি আলেম আলেম হতে পারো ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ তোমার উপরের আলেম থেকে তোমার নিচের আলেম থেকে ফায়দা না নেবে।
উপর এবং নিচ
হ্যাঁ, নিচ শুনতে হবে। তো আমাদের হাতে যতটুকু টাইম আছে শোনার, এখনও আমাদের সহি আকিদার ভাই যারা এই ছাত্র লেভেলের এখনও রয়ে গেছেন, বা সহি আকিদার মানে অনেকটা উৎসুক করেছে তাদের ভিতরে সহি আকিদা মানহাজ গ্রহণের, কিন্তু সময় হাতে নাই, পাঁচ মিনিটের উপরে সময় নেই, ধৈর্য নাই, শেখ হাইবার ধৈর্য নাই।
ধৈর্য নাই,
তা আমার উপদেশ থাকবে আমাদের ছাত্র ভাইদের অফলাইন অনলাইনের একটু সময় দেন। এইভাবে সহি আকিদা এবং মানহাজ আপনার শিক্ষা শিক্ষা করা সম্ভব নয় যে আপনি পাঁচ মিনিটে মানে পাঁচ মিনিটে আলোচনা হলে খালাস আর দেখবেন না, তো বেদাতে দেখবেই না। আপনিও যে সহি আকিদার হয়ে যদি না দেখেন তা কার দেখবেন? অবশ্য আমরা লক্ষ্য করে দেখলে দেখি দেখতে পাই কাদের আলোচনা বেশি ইয়ে হয়, মানে ভিউস হয় এবং শেয়ার হয় ব্যাপক আকারে। এগুলো দেখবেন হয়তো ওই যে ওই হয়তো বক্তারা আবার অথবা বিভিন্ন বেদাতি টাইপের এই আলেম ওলামাদের আলোচনা, এগুলো দেখবেন যে হাজার হাজার ভিউজ হচ্ছে। কিন্তু আমাদের পরিস্থিতি হলো এই যে আমাদের বিশেষ করে ছাত্র ভাইয়েরা মানে সহি আকিদা জানতে চায়, মানহাজ জানতে চায়, কিন্তু সময় মাগার টাইম নেই, সময় নেই। তাই আমার উপদেশ থাকবে যে এই অলসতা না করে, অলসতা যেহেতু একটা মানে শয়তান থেকে এসে থাকে, এবং অলসতার কারণে না ভালো আলেম হতে পারবে, না কোনো ভালো শ্রোতা হতে পারে কেউ, না কোনো ভালো লেখক হতে পারে, কিছুই হতে পারে না।
ওই হাদিসটা কিসের বললেন না?
এক কথায় আধা মৌলবি, আধা ডাক্তার, আধা এসব কিছু একবার নুস নুস, তার মানে কোনো কিছুই হতে পারে না এই জাতীয় লোকগুলি।
ना घाट का ना धोपी का।
তো আমার উপদেশ থাকবে যে একটু টাইম দেন। সাহাবী জাবের একটা হাদিসের এত দূর মানে সফর করে গিয়েছেন, আপনার হাতের নাগালে আলোচনা পাচ্ছেন ভালো ভালো আলেমদের, সময় নাই, কীভাবে আপনি সহি আকিদায় মানে ইয়ে করবেন, মানে আপনার পুষ্টি সাধন করবেন আর সহি মানহাজ চলবেন। এই জন্য তো অনেক সময় সহি আকিদা সহি সহি মানহাজ সহি বলতে বলতে চলে গেছে কোন দিকে, অন্যদিকে চলে গেছে, মিসগাইডেড হয়ে গেছে। তো যা হোক, এটা দুঃখজনক বিষয় যে সহি আকিদার ভাইদের ভিতরেও মানে আলেম ওলামাদের আলোচনা শোনার আগ্রহ কম, কিন্তু অন্যান্য যারা আছে দেখবেন যে ওদের আলোচনা ঠিকই শুনছে। সহি আকিদার যারা পাবলিক দেখবেন যে ওই আলোচনাগুলি বেশি খায়। তো লাভ কী হলো তাহলে হেদাতি বেদাতিতে পার্থক্যটা কোথায় হলো? তো যাই হোক, পরিশেষে বলবো যে এলেম অর্জন করা যেহেতু ফরজ, তাই এই এলেম অর্জন করার জন্যে হয় কোরআন হাদিস অধ্যয়ন করবেন এবং যেখানে সমস্যা হয় ভালো আলেম থেকে জেনে নেবেন, এবং সহি আকিদা সহি মানহাজ গ্রহণের আরেকটা পথ হচ্ছে ভালো নির্ভরযোগ্য আলেমদের আলোচনা শোনার চেষ্টা করবেন এবং সময় দেওয়ার চেষ্টা করবেন। অলসতা করে কোনো লাভ হয় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সময় দিয়েছেন বলেই তিনি সাহাবীদের বড় বড় সাহাবা কেরামের জামানাতে উনি ফতোয়া দিতেন।
ওই
একসময় তারই এক সাদিক মানে মানে বলা যেতে পারে একই বয়সের সাহাবী ইবনে আব্বাসের এত ইলমের প্রতি উৎসুক দেখে বলছে, আরে ইবনে আব্বাস, তোমার এলেমের কার প্রয়োজন হবে, তুমি যে এত এলেম অর্জন করতে যাচ্ছ, কে তোমার থেকে এলেম নেবে? কিন্তু ওই লোকটাই পরে দেখতে পেয়েছিলেন সাহাবী ইবনে আব্বাসকে যে ওনার আলোচনা শোনার জন্যে মানুষের ঢল নামতো, মানুষের ভিড় উপচে পড়তো, ও চোখের সামনে দেখা দেখা এটা। পরে বলেছিল ওই লোক যে ইবনে আব্বাস তুমি সঠিক করেছ আর আমি ভুলেছিলাম, মানে এলেম অর্জন করেনি। তো এলেম যদি না থাকে তাহলে ও কিভাবে মানে ইয়ে করতে পারবে, এলেম বিতরণ করতে পারবে? এখন মিডিয়া যুগটা এমন একটা যুগ এসেছে, মানে শেখার থেকে বলাতেই বেশি আগ্রহী।
শেখা থেকে বলাতেই বেশি আগ্রহী। আমাদের সাগরেদ সাগরেদ তারও সাগরেদ, মানে আট দশ নম্বর সিরিয়াল দেখবেন যে ফেসবুকে সেও কি লম্বা লম্বা আলোচনা করছে, ভুল ভাটকা খবর নাই তোর, ভুল হচ্ছে না শুদ্ধ হচ্ছে। তো এই যে এটা একটা আগ্রহ, মানে শোনার থেকে শেখার থেকে বলার আগ্রহ, জ্ঞানের থেকে কেতাব লেখার আগ্রহ, এগুলো কিন্তু আসলে বেশি ভালো না। এটাকে বলে যে ইউরিদা ইয়াতিরে ওয়ালামা ইউরাস, পর গজানে এখনই উঠতে চায়। অথবা তাজাব বাবা কাবলা এত হাসরামা, মেশ কিশমিশ হয়ে গেছে আঙ্গুর থাকতে, মানে আঙ্গুর তো কেটে এনে পাকাইতে হয়, ওটাই আস্তে আস্তে বয়সের সময় সাপেক্ষ বিষয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ও কিশমিশ হয়ে বসে আছে। তো এগুলো আসলে দুঃখজনক বিষয়। পরিশেষে বলবো যে এলেম অর্জন করার চেষ্টা করেন, এলেম অর্জন আগ্রহী হন এবং আলেম ওলামাদের আলোচনাগুলি শোনার চেষ্টা করেন, তাহলে আশা করি যে সহি আকীদায় মানহাজ বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমে প্রতিষ্ঠিত রাখুন এবং এলেম অর্জনের পথে পরিচালিত করেন সবাইকে, এলমে দ্বীনের পথে সবাইকে অবিচল অবিচল রাখুন।
আমিন। আমিন। আমিন।
আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দীর্ঘ আলোচনা এখানে শেষ। জাযাকুমুল্লাহু খায়রান।
হাইয়াকাল্লাহ।